দীঘা সমুদ্র সৈকতে প্রশিক্ষণ চলছে। যে সমস্ত পর্যটকেরা আসেন এবং বিপদের সম্মুখীন হন এবং যাদেরকে উদ্ধারের জন্য এখানকার নুলিয়া কর্মীরা ছুটে যান, সেই নুলিয়া কর্মীদের প্রশিক্ষণের জন্য বাইরে থেকে ট্রেনার এসে প্রশিক্ষণ দিচ্ছেন, আর সেই চিত্রই দেখছেন আপনারা সরাসরি। তাই যারা আপনারা দূর দূরান্ত থেকে দীঘার সমুদ্র সৈকতে বেড়াতে আসেন, সবসময় সাবধানতা অবলম্বন করবেন। আর তার জন্য দেখুন, হাজার হাজার লক্ষ লক্ষ পর্যটক দীঘার সমুদ্র সৈকতে বেড়াতে আসেন, যে কারণে এখানে রয়েছেন নুলিয়া কর্মী, সবসময় তৎপরতার সঙ্গে ঝাঁপিয়ে পড়েন পর্যটকদের রক্ষা করার জন্য। তো তাদেরকে আজকে চলছে প্রশিক্ষণ শিবির। এই ধরনের এক্সক্লুসিভ ভিডিও পাওয়ার জন্য যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
নুলিয়াদের প্রশিক্ষণ চলছে। সিভিল ডিফেন্স কর্মীদের। দীঘার সমুদ্র সৈকতে সিভিল ডিফেন্স কর্মীদের বিশেষ প্রশিক্ষণ চলছে। দেখছেন দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র। রাজীবকে পিছিয়ে কেন বলেন প্রতিদিন ছবি লেনে পরিষ্কার আছে তা নয়। রাজীব।
ঠিক আছে?
সবাই নিচে চলে যাবে। আর কোনো গিয়ার কোনো যাবে না, তারপর মাথা দাঁড়িয়ে যাবে। ঘোড়াটা যেন কেউ ছুটতে না যায়। ঘোড়াটা ঘোড়া যখন আপ করবে, একজন আপ করবে, তখনই মনে করো দেখি তুমি আপ, তোমার সঙ্গে সঙ্গে বেরোবো। চলো আপ।
আচ্ছা, আমি বলি শুনুন, ও যখন আপ করবে 4 2 3 1, ঠিক আছে? আপ যখন বললাম 4 1 1, ও আপ করবে, আপ করলে সবাই মনে মনে 2 3 আপ। প্র্যাকটিস করে না, পুরো জিনিসটা প্র্যাকটিস করে না। আচ্ছা, বাদ বাকি যারা ক্যাজুয়ালিটি রেস্কিউ করা ডাউনে তুমি ডাউন বলবে, ডাউন বললে না, ঠিক আছে? ওদের পাশে নিয়ে যাও।